নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, যারা যারা এবছর অর্থাৎ 2024 সালে কলেজে নতুন অ্যাডমিশন নিয়েছো তাদের প্রত্যেকেরই কিন্তু এবারে ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে। যে যার কলেজে যারা ভর্তি হয়েছে সবাইকে এই নিজস্ব কলেজে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশানের ডেট আপনাদের জানতে হলে কিন্তু আপনাদেরকে যে কলেজে আপনারা অ্যাডমিশন নিয়েছেন সেই সমস্ত কলেজে গিয়েই আপনাদেরকে কলেজের ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে চেক করে নিতে হবে। তো কীভাবে আপনারা চেক করবেন, কী কী ডকুমেন্ট আপনারা সঙ্গে নিয়ে যাবেন, সমস্ত বিষয়টা আমি এই ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওটা একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বিষয়টা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। তো যখনই আপনারা কিন্তু অ্যাডমিশন পোর্টালে চলে আসবেন, তো এখানে একটা ইম্পর্টেন্ট নোটিশ দেখতে পাবেন। তো এখানে বলেই দেওয়া হয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট দিয়ে দিয়েছে 31 থেকে 6 তারিখের মধ্যে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। এই দায়িত্বটা কলেজের, কলেজ কিন্তু 31 থেকে 6 তারিখের মধ্যেই ভেরিফিকেশনটা করবে। এরপরে এই ব্যাপারটা হচ্ছে আপনাদের ডেট কবে পড়বে সেটা কিন্তু আপনাদেরকে চেক করে নিয়ে আপনাদেরকে কলেজে যেতে হবে। তো সেটা আপনাকে কলেজের ওয়েবসাইটে নোটিশ পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। কিন্তু এই যে ভেরিফিকেশনটা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার যে অ্যাডমিশনটা কিন্তু আপনার ক্যান্সেল হয়ে যাবে। তো অবশ্যই সবাইকেই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। যারা যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছেন, ডকুমেন্ট ভেরিফিকেশন ছাড়া কিন্তু আপনারা যে অ্যাডমিশন যতই হয়ে থাকুন না কেন আপনাদের কিন্তু সমস্ত অ্যাডমিশনগুলো নিয়ে ক্যান্সেল হয়ে যাবে। তো চলুন কীভাবে আপনারা চেক করবেন আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি তো সমস্ত কলেজের আমি নাম জানি না, তাই আমি এখান থেকে ওয়েবসাইট থেকে যে সমস্ত কলেজ কিছু আসবে সেই সমস্ত কলেজের কিছু ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে চেক করবেন। তো এখানে দেখতে পাবেন এই যে আপনারা যে অ্যাডমিশন হয়েছেন, যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, এখানে চলে আসবেন। এখানে এসে আপনারা এখান থেকেও কিন্তু আপনাদের কলেজটা খুঁজে আপনারা সেখানে ওয়েবসাইটে যেতে পারেন, অথবা ডাইরেক্ট আপনারা ওয়েবসাইটে এখানে ব্রাউজার লিখেও আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। তো চলুন আমি এখান থেকে খুঁজে কলেজের নাম খুঁজে আমি এখান থেকে দেখিয়ে নিচ্ছি। তো এখানে বাই কলেজ এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে দেখবেন লিস্টে কলেজের নামগুলো চলে আসবে। এখানে অনেক কলেজ, যতগুলো কলেজ আছে সমস্ত নামগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো আমি প্রথমে যে কলেজটা আসবে সেটা আমি এখন দেখাবো। এটা সিলেক্ট করে নিলাম, আবেদানন্দ মহাবিদ্যালয় কলেজটার নাম। তারপরে এখানে সার্চ করে নেবেন। তো এখানে সার্চ করলে এখান থেকেও আপনারা চেক করে নিতে পারেন। তো ধরুন এখানে এই কলেজে যে যে অনার্সগুলো আছে এখানে কিন্তু সমস্ত কিছু বা সাবজেক্ট যেগুলো আছে সেগুলো আপনি দেখতে পাবেন, কোর্সের নামগুলো। তো এখানে আপনি একটাতেই খালি এই যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ডাইরেক্ট ওয়েবসাইটের লিঙ্ক এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে ওয়েবসাইটটা খুলে যাবে। তো এখানে ওয়েবসাইটে চলে আসবেন। এখানেই কিন্তু আপনাদেরকে নোটিশ খুঁজে নিতে হবে নিজেদেরকে, কীভাবে আপনারা কবে আপনাদের অ্যাডমিশন ফিজিক্যাল ভেরিফিকেশন। এই যে আপনারা নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন, নোটিশ বোর্ডে এখানে যেমন এখানে দেখতে অ্যাডমিশন 2024-25 ফিজিক্যাল ভেরিফিকেশন, তো এটার উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইরকমভাবে সমস্ত কলেজে কিন্তু এরকম নোটিশে আপনারা চলে যাবেন, গিয়ে আপনাদের কলেজে এইরকম নোটিশটা আসলে এখানে ওপেন করে নেবেন। তো এখানে অবশ্যই আপনারা বর্ষটা দেখে নেবেন, শিক্ষাবর্ষ 24-25 শিক্ষাবর্ষ, এবারে প্রথম বর্ষ সেমিস্টারে এখানে দেখে বাংলাতেই লিখে দিয়েছেন সমস্ত কিছু ডকুমেন্ট ভেরিফিকেশন, এখানে সূচি নিচে দেওয়া হলো। তো এখানে কী কী নিয়ে আসতে হবে, প্রথমে এখানে 8টা সিরিয়াল নাম্বার দিয়ে দিচ্ছি। সমস্ত কলেজে কিন্তু এরকম ডকুমেন্ট ভেরিফিকেশনের যখনই লিস্টটা খুলবেন, পিডিএফটা খুলবেন, এখানে এরকম লিস্ট আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, আমি বলে রাখি আপনাদেরকে, একটা দুটো আমি বলে দেবো ভালো করে। তো অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আপনারা যখন আবেদন করেছিলেন আপনারা নিশ্চয়ই একটা ফর্ম পেয়েছিলেন, আবেদনের ফর্ম, সেই ফর্মটা এক কপি নিয়ে নেবেন, সমস্ত পেজগুলো নিয়ে কিন্তু লাগবে। তারপরে admission, online admission fees payment receipt, professional admission letter. তো এখান থেকে যে ফিস পেমেন্ট করার পরে যে রিসিপ্টটা আপনারা পেয়েছেন সেখানে ফিজের অ্যামাউন্ট কিন্তু লেখা থাকবে।
সেই প্রিন্ট আউটটা আপনাকে এক কপি নিতে হবে। তারপরে আপনার Aadhaar card, caste certificate, EWS certificate, যদি আপনি কাস্ট হন তাহলে কাস্ট সার্টিফিকেট, যদি আপনি ইডব্লিউএস হন তো ইডব্লিউএস সার্টিফিকেট আপনাকে নিতে হবে। যদি আপনার জেনারেল কাস্ট হন তাহলে কিন্তু এই 4 নম্বরটা আপনি বাদ দিয়ে দেবেন, এটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, তাহলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেবেন, মাধ্যমিক মার্কশিটটা নেবেন, আর এইচএস অ্যাডমিট কার্ড আর এইচএস এর মার্কশিট। তারপরে স্কুল লিভিং সার্টিফিকেট, তো এটা স্কুল লিভিং সার্টিফিকেটটা আপনাকে কিন্তু এটা স্কুল থেকে দেবে, এটা অন্য কোথাও পাবেন না। তো এটা যেটা অরিজিনাল কলেজে জমা নেওয়া হবে, তো স্কুল থেকে যে সার্টিফিকেটটা স্ট্যাম্প করে একটা দেবে, সেই স্ট্যাম্প করা দেখবেন অরিজিনাল স্ট্যাম্প কিনা, তো সেইটা কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তো অরিজিনালটা এখানে জমা নেবে, এই কলেজের ক্ষেত্রে বলা হয়েছে। এই কলেজে বলেছে মানে যে অন্যান্য কলেজে যে অরিজিনাল নেমে হয়তো নাও নিতে পারে অথবা নিতেও পারে, সেটা আপনি সমস্ত যখন পিডিএফটা চেক করবেন তখনই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে নেবেন। আর যাদের এখনও লিভিং সার্টিফিকেট দেওয়া হয়নি কলেজ থেকে, তো অবশ্যই কলেজে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, কলেজ থেকে লিভিং সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন। তারপরে একটু নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে BA BSc BCom fourth year degree course with honours. তো এখানে যারা ফোর্থ ইয়ার ডিগ্রি উইথ অনার্সে ভর্তি হয়েছেন, তো এখানে তাদের জন্য এটা দেখবেন ডেট অ্যান্ড টাইম দেওয়া রয়েছে, তাদের 31/7/2024, মানে এই মাসের 31 তারিখেই ভেরিফিকেশানটা হবে 11:30 থেকে 3:30-র মধ্যে, এটা 11:30 থেকে 3:30। তো এখানে সাবজেক্টগুলো এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। Accounting and management, botany, chemistry, mathematics, physics, geology, Bengali, English, Hindi, Sanskrit, economics, geography, philosophy, history, political science. তাহলে এই সমস্ত সাবজেক্ট যারা 4 বছরের ডিগ্রি কোর্স অর্থাৎ উইথ অনার্সের জন্য আবেদন করেছিলেন তাদের ভেরিফিকেশনের ডেট হচ্ছে 31 তারিখে 11:30 থেকে 3:30-র মধ্যে। তো এরপরে নিচের দিকে দেখবেন BA BSc BCom 3 year degree course, এখানে যারা 3 ইয়ার ডিগ্রি কোর্সে আবেদন করেছিলেন মেজর সাবজেক্ট, এখানে আপনারা দেখতে পাবেন ডেট এখানে দেওয়া রয়েছে 1/8/24, 2/8/24, 3/8/24, 5/8/24। এখানে ডেট দেখতে পাচ্ছেন। আর সবার ক্ষেত্রে টাইম কিন্তু একই, 11:30 থেকে 3:30-র মধ্যে কিন্তু টাইম দেওয়া রয়েছে। এই টাইমের মধ্যে আপনাদেরকে পৌঁছাতে হবে। তো এখানে 1 তারিখে কাদের দেওয়া রয়েছে, বেঙ্গলি, যারা বেঙ্গলি সাবজেক্টে নিয়েছেন তাদের বাংলার জন্য এখানে 1 তারিখ, 2 তারিখে হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স, 3 তারিখে philosophy, Sanskrit, economics, accounting and management, তারপরে 5 তারিখে English, geography, botany, chemistry, mathematics, physics, geology, electronics, physical education. তো এইভাবে কিন্তু আপনাদেরকে সমস্ত নোটিশগুলো আপনাদের সমস্ত কলেজে চেক করে নেবেন। তো চলুন আমি আরেকটা কলেজ আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা চেক করবেন। তো এখানে সেমভাবে আমি এইভাবে চলে আসবো, এখান থেকে চেক করে নেবো। এখান থেকে আমি একটা কলেজ বেছে নেবো সেমভাবে। এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড অপশন আছে আচার্য ব্রজেন্দ্রনাথ সিল কলেজ। তো এইটা আমি এখন চেক করে দেখিয়ে দেবো। এখানে সিলেক্ট করে নিয়ে সার্চে ক্লিক করে দেবেন। তার ওয়েবসাইটে যাওয়ার জন্য ওয়েবসাইট এখানে ক্লিক করে এখানে ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে রাখবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এরপরে এই যে নোটিশ ফর ফিজিক্যাল ভেরিফিকেশন, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরেই দেখবেন নোটিশটা যখনই পিডিএফটা খুলে যাবে, তো এখানে সমস্ত ডিটেলসটা পেয়ে যাবেন। তো এখানে অবশ্যই আপনারা আগে দেখে নেবেন Notification for verification for UG first semester 24-25। তো এইটা আপনাকে কিন্তু চেক করে নিতে হবে। এরপরে এখানে যা যা ডিটেলস আছে আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট এখানে দেওয়া রয়েছে 11 নম্বর পর্যন্ত আছে, তো এখানে একটু বেশি দেখতে পাচ্ছি। তো এখানে যেগুলো লেখা আছে আমি একটু বলে দিচ্ছি। Printed copy of duly filled in UG admission application form। প্রথমেই বলে গেছি যে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি নিয়ে যাবেন, এটা কিন্তু সমস্ত ক্ষেত্রেই এটা প্রযোজ্য, সবাই নিয়ে যাবেন। তারপরে অরিজিনাল এজ প্রুফ ক্যান্ডিডেট, তো এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট আপনারা নিয়ে যেতে পারেন এজ প্রুফ হিসেবে। আর এটা কিন্তু আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে নিতে হবে। সেলফ অ্যাটেস্টেড মানে বোঝায় আপনার নিজের সই, সমস্ত জেরক্সের নিচে আপনি নিজের সই বলে সই করবেন, করে আপনার যে দিনে সই করছেন ডেটটা আপনি বসিয়ে দেবেন, সেটাকেই কিন্তু সেলফ অ্যাটেস্টেড বলা রয়েছে। যারা জানেন না তাদের জন্য আমি বলে দিলাম। এরপরে হচ্ছে non laminate original copy marksheet of Madhyamik or equivalent and HS or equivalent examination along with one self attested photocopy। তো এখানে আপনাকে নন ল্যামিনেশন অরিজিনাল কপি এখানে কিন্তু বলা রয়েছে, সেটা মাধ্যমিকের মার্কশিট আর এইচএস এর মার্কশিট। তো যাদের ল্যামিনেশন করে নিয়েছো তাদের জন্য একটু খারাপ খবর। তো যাদের ল্যামিনেশন নেই তাদের কোনো অসুবিধা নেই, আপনারা অরিজিনাল কপিটা নিয়ে নেবেন, ওর সঙ্গে জেরক্স কপি নেবেন এক কপি, আর সেটাও সেলফ অ্যাটেস্টেড করে নেবেন। তার মানে যারা ল্যামিনেশন করে নিয়েছেন তাদের ক্ষেত্রে কী করতে হবে, আপনারা পুরো ল্যামিনেশন না খুললেও চলবে। আপনারা পিছন দিকটা আপনারা অনেক সময় দেখবেন একটুখানি কাটা থাকে, যদি কাটা থাকে কোনো সমস্যা নেই, ল্যামিনেশনটা যদি কাটা থাকে। কিন্তু যদি কাটা না থাকে, অনেক সময় আবার কাগজ দেওয়া থাকে পিছনে, আমরা কিন্তু ল্যামিনেশন করলে পিছনে একটুখানি করে কাগজ দিয়ে দিই, যাতে ওটাকে ব্লেড দিয়ে চিড়ে দিলেই কিন্তু সেই কাগজটা উঠে গেলে ওখানটা ফাঁকা হয়ে যাবে। তো যদি আপনার পিছনে দেখে নেবেন, যদি কাগজ থাকে অবশ্যই কাগজের পাশ দিয়ে ব্লেড দিয়ে চিড়ে চিড়ে দেবেন, তাহলে ল্যামিনেশনটা উঠে গেলে যদি একটুখানি ফাঁকা হয় স্ট্যাম্প মারার মতো জায়গা হলেই কিন্তু ওটা চলবে, পুরোটা ল্যামিনেশন খোলার প্রয়োজন নেই। কিন্তু যাদের কোনো কিছু পিছনে দেওয়া নেই বা কাটা নেই, কাগজ দেওয়াও নেই কাটাও নেই, তাদের ক্ষেত্রে কী করবেন, আস্তে আস্তে ব্লেড দিয়ে অথবা কোনো দোকানে গিয়ে আপনারা ওটা তোলার চেষ্টা করবেন। যারা ভালো প্রফেশনালি ল্যামিনেশন তোলে তাদের কাছেই যাবেন কিন্তু, নাহলে কিন্তু যে সে কিন্তু তুলতে গেলে আপনার মার্কশিটটা নষ্ট করে দেবে। তো অবশ্যই যে সমস্ত দোকানে ল্যামিনেশন তোলা হয় সেই সমস্ত দোকানেই যাবেন, সেখানে কিন্তু ল্যামিনেশনটা তুলে দিয়ে ভালোভাবে তুলে দেয়। অথবা আপনি চাইলে আপনি ব্লেডে করে আস্তে আস্তে একটুখানি স্ট্যাম্প মারার মতো জায়গা আপনি একটু ফাঁকা করে দিতে পারেন ব্লেড দিয়ে কেটে। তো এটা কিন্তু আপনাদের সমস্ত ক্ষেত্রে, এটা সমস্ত কলেজে এটা হয়। আপনাদের হয়তো দুটো ডকুমেন্টে লাগে না, কোনো কোনো কলেজে একটা ডকুমেন্টে স্ট্যাম্প করে দেয়, আবার কোনো কোনো কলেজে দুটো ডকুমেন্টে স্ট্যাম্প করে দেয়। তো যদি দুটোতেই করে দুটোতেই কিন্তু আপনাদেরকে ল্যামিনেশন খুলতে হবে, অথবা আপনি একটুখানি আপনাকে পিছন দিকটা একটুখানি কেটে দিতে হবে ল্যামিনেশনটা। এরপরে বলা হচ্ছে ফাইনাল প্রফেশনাল অ্যাডমিশন লেটার, অর্থাৎ এখানে যে এখানে to self attested photocopy, এখানে দুটো কপি লাগবে, যেরকম বলা রয়েছে সেরকমই আপনারা নিয়ে যাবেন। আপনারা যে অ্যাডমিশন নিয়েছেন তো সেটার যে রসিদ বেরিয়েছিল সেই রসিদটা এখানে নিয়ে যেতে বলছে। এবার self attested printed copy of the at last payment receipt। তো লাস্ট পেমেন্ট রিসিপ্ট বলতে ওটাই বোঝাচ্ছে, আপনারা যদি একটাই পেমেন্ট রিসিপ্ট থাকে সেটাই নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। Recent passport size colour photograph এক কপি, তো এখানে একটা ফটোকপি চেয়েছে, এটা নিশ্চয়ই আই কার্ডের জন্য হয়তো লাগিচ্ছে, সেই জন্য আগে থেকেই নিয়ে নিচ্ছে। এক কপি আপনাদের কালার পাসপোর্ট সাইজ ফটো চাইছে। এবার হচ্ছে অরিজিনাল কাস্ট সার্টিফিকেট। এবার কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবেন, এক কপি জেরক্স প্লাস অরিজিনাল। এবার ডিসেবিলিটি যারা আছেন অর্থাৎ হ্যান্ডিক্যাপ যারা আছেন তাদেরও নিয়ে যাবেন, ইডব্লিউএস যারা আছেন তাদের নিয়ে যাবেন। এবার আধার কার্ড এক কপি আর admission cancellation certificate from the other college if already admitted in another college during previous year. তো আপনি যদি অন্যান্য কলেজে অ্যাডমিশন আগে থেকে নিয়েছিলেন, তাহলে সেটা কিন্তু আপনার ক্যান্সেলেশন সার্টিফিকেট আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে। আপনি হয়তো কলেজ চেঞ্জ করছেন, একটা কলেজ থেকে অ্যাডমিশন আগে নিয়ে নিয়েছিলেন, সেটাকে আপনি পরিবর্তন করে আপনি নতুন কলেজে, এই কলেজে আপনি ভর্তি হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তার যে ক্যান্সেলেশন সার্টিফিকেট আপনাকে সেই কলেজ থেকে নিয়ে আপনাকে কিন্তু এই কলেজে আসতে হবে। তো সেইটাও এক কপি আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো এখানে যদি আপনার এখানে আরও কিছু উল্লেখ করে দিয়েছে, যদি আপনি ভেরিফিকেশান না নেন তাহলে কিন্তু আপনার ক্যান্সেল হয়ে যাবে অ্যাডমিশনটা, তো অবশ্যই অ্যাডমিশনটা নিয়ে নেবেন। তো এরপর এখানে নিচে দেখবেন প্রত্যেকটারই কিন্তু এবারে টাইম দেওয়া রয়েছে। এখানে 31 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, 31 তারিখে 11টা থেকে 4টা পর্যন্ত হবে। তো এখানে 31 তারিখে কাদের দেওয়া আছে ইকোনমিক্স, সংস্কৃত, কেমিস্ট্রি। তারপরে হচ্ছে 1 তারিখে কাদের দেওয়া রয়েছে বেঙ্গলি, ইংলিশ, ফিজিক্স। তো টাইমটা কিন্তু সবারই একই। তারপরে 2 তারিখে আছে এডুকেশন, জিওগ্রাফি, সাইকোলজি। তারপরে আছে 3 তারিখে হিস্ট্রি, ফিলোসফি, বটানি। 5 তারিখে আছে পলিটিক্যাল সায়েন্স, জিওলজি, ম্যাথামেটিক্স। তো এইভাবে সমস্ত ডেট ওয়াইজ, টাইম ওয়াইজ আপনারা আপনাদের সমস্ত কলেজে চেক করে নেবেন। এইভাবে কিন্তু আপনারা সমস্ত কলেজে আপনারা কিন্তু চেক করে আপনারা যেতে পারেন। এইভাবে আপনারা ওয়েবসাইটে চলে যাবেন, গিয়ে আপনারা নোটিশ দেখে নেবেন। তো সমস্ত কলেজ কিন্তু দেখানো সম্ভব নয়, তো এইরকমভাবে আপনারা সমস্ত কলেজে এখানে চেক করে নিতে পারেন। সমস্ত কলেজের নাম এখানে আছে, নাহলে আপনারা কিন্তু ডাইরেক্ট ওয়েবসাইটে আপনারা কলেজের নাম লিখেও আপনারা চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, যদি কিছু আরও কোশ্চেন থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে যদি প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।